রমদারণ করিমের সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হলো শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দীগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লিয়াল্লামের প্রতি আলাহ স্মাত কোরআন করেছিলেন যে কোরআন মুসলিম উম্মাহর প্রতি আল্লাহ স্মাত সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ স্মাতাল লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গে আল্লাহ স্মাতাল্লা কোরআন করিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ তাদের একটি সুরা নাজির করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী রেখেছেন এই দশকেই এই দশকের ফজিল মর্যাদার কারণ হলো এই দশকের নবী করিম সাল্লাম এবাদত এবং বন্দীগীর জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোন সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও

একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয় কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লাহামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদত বন্দিগি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদত বন্দি করা বিছানায় পিট না লাগানো এই দশটি রাত শেষ দশকের এই রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাত রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মখফরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ভুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়সা রাজি আল্লাহ তাল বলেন কানা নবী সাল্লা সাল্লাম ইদা দাহাল আশার আহিয়া লাইলা। রমজানের শের দশক যখন শুরু হতো নবী সাল্লাহ সাল্লাম সারা রাত বন্দি করতেন একটুও ঘুমাতেন না ও আহলাহ। এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এবাদত বন্দী করার জন্য নবী সাল্লাম নফল আমলের জন্য নফল এবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সুহাতার অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত সেহাদিসে আসছে

চার নম্বর আমল হলো এই দশকে লাইল কদর তালাশ করা

যে আমার এই রাত্রি যদি সারা রাত এবাদত বন্দি কাটাতে পারি তাহলে এই রাত্রি যদি লাইলেতুল কদর হয়ে থাকে কোনটি লাইলেতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সুমাতালা এটি আমাদের জন্য উজ্জ্বল রেখেছেন তাহলে এই রাত্রি যদি আমার লাইলেতুল কদরের এবাদত হয়ে যায় লাইলেতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চাইতে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হলো লাইলেতুল কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুরাত গুলাতে এবাদ বন্দি করা নাম্বার 5 আমল হলো এতে ইতিকাফ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবার এসে একান্তে নিজে ইবাদত বন্দেগী করতে থাকা এটি নবী সাল্লাল্লাহু আজীবনের আমল ছিল বুখারী হাদিসে আসছে আম্মা জানাইসা রাদিয়াল্লাহু তাআলাাা বলেন কারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া তাকিফু আল আশরা আল আواخر মিন রমজান হাতা তাওয়াফাহুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি রমজানের শেষ দশক আসলে মসজিদে করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি তার দশায় রমজান থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবী করিম সাদুলের জীবনে একবারও ছুটেনি কোন কোনো বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরিত্য সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সংের মধ্যে আমাদের সমাজের সবচেয়ে অবহেলিত করার চেষ্টা করি এই এতেকাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা জেগে থাকা এবাদত বন্দীগীর আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য করা। অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার কদর তালাশ করা। অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাত্রি লাইহলেতুল কদর হতে পারে এবং লাইলেতুল কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লাইলেতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহ করি আল্লাহ সারা বছরের আবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়ে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু আবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেকগুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্যম মুহূর্ত সিজনটার গুরুত্বকে অনুধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম রাত্রি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা আবুদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিস নবিসাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে বিজয় রাতগুলোতে এ বাদত বন্দী করা লাইলাতুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র লাল কদরের আশায় সাতাশতম রজনীতে এবাদত বন্দী করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য থেকে ডুবে থেকে কাটানো এটা একজন মোমিনের জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে করা বিশেষ ফজিলত রয়েছে কোন হাদিস দ্বারা রমজানের শেষ দশকে আমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান মাসে ওমরা সাল্লাম বলেছেন আমরাদন ফির তাহলে হাজ্জাতেন নাই আমার সঙ্গে হস করার সমতুল্য সব হলো রমজানে করা কিন্তু এখানে শেষ দশকে আমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য এবাদ বন্দিতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবাদ বন্দি করতে পারে এটা করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তেবন্দিগীতে কাটানো উচিত কোন শহরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুধাবন করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়েতে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক Ok, alla tiro del guardare il che tofì,